হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন একটা ভিডিও চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা ইউটিউবে কাজ করছো এবং তোমাদের বলছো যে আমার প্রতিনিয়ত আমার ওয়াচ টাইম কেটে নিচ্ছে এবং শর্ট ভিউসে তোমাদের দশ টেন মিলিয়ন যারা ভিউজ দরকার সেখানে তোমাদের ভিউজ কেটে নিচ্ছে এবং ওয়াচ টাইম কেটে নিচ্ছে। কেন কেটে নিচ্ছে এবং কেটে নেওয়ার কারণটা কি, সেই ভিডিও নিয়ে আমি তোমাদের বিস্তারিত তোমাদের আজকের এই ভিডিওর মধ্যে তোমাদেরকে বিস্তারিত বুঝিয়ে দেবো এবং এই ভিডিওতে আলোচনা করবো। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের বেল আইকনের নোটিফিকেশন অন করে রাখুন। আর এইরকম একটা ধামাকাদার ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করে দিন। তো বন্ধুরা, কেন তোমাদের প্রথম কথা হচ্ছে তোমাদের ওয়াচ টাইম কেন কেটে নিচ্ছে এবং ভিউজ কেন কেটে নিচ্ছে। তো বন্ধুরা, কালকের আমি রিসেন্ট কালকের আমি একটা ভিডিও বানিয়েছি যেখানে তোমাদের বলেছি তিনশো লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যদি চ্যানেল মনিটাইজ না হয় তাহলে কি চ্যানেল কি ডিলিট করে যাবে না অন্য নতুন চ্যানেল খুলতে হবে কি না এই চ্যানেলে ফের কাজ করা যাবে। তো বন্ধুরা, এটা কোনো সমস্যা না, এটা চ্যানেল খোলা যাবে না, ওই চ্যানেলে কাজ করতে পারো, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, তোমাদের রিসেন্ট কোনো ভিডিওতে তোমরা কেন কাজ করবে, তোমাদের সেখান থেকে তোমরা যদিও বা প্রতিনিয়ত ওয়াচ টাইম কাটছে, কেন কাটছে? তোমরা লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন ইউটিউব কাউন্ট করছে, কিন্তু তোমরা যত দিন এগোবে একটা দিন করে কেটে নেবে, ওয়াচ টাইম কেটে নেবে এবং ভিউজ কেটে নেবে। তো ইউটিউব কিন্তু কাউন্ট করছে কত দিন হচ্ছে এবং কত ঘন্টা হচ্ছে, সেই ঘন্টাটা তারা ওয়াচ টাইম ভিউজ প্রপারলি কেটে নেবে। কেন কেটে নেবে? লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন তোমার চ্যানেলটা যখন এগোচ্ছে, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন যখন হবে তারা তখন থেকে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন হিসাব করবে, হিসাবের মাধ্যমে তোমাদের ওয়াচ টাইমটা কেটে নেবে। আর এখন একটা নিউ আপডেট এসেছে যেটা sorry showing of data as, এটা কি? এটা প্রতিনিয়ত আপডেট। এইটা প্রতিদিন হচ্ছে তোমাদের প্রতিদিন একটা করে তারিখ চেঞ্জ হচ্ছে, তাই চেঞ্জ হচ্ছে কারণ চেঞ্জ হচ্ছে কারণ সেখান থেকে তোমাদের fake watch time, fake subscriber সব ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যারা ওয়াচ টাইম কেটেছে এটা কোনো এটা কোনো ভুল নয়, কোনো কিছুই নয়, তোমাদের ওয়াচ টাইম কেটে নিচ্ছে কারণ লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে ওয়াচ টাইম কেটে নেবে, আর কিছু কিছু কাটবে, অল্প অল্প তোমার কাটবে। আর তোমরা যত কাজ করবে তত বেশি কাজ হবে, তত বেশি ওয়াচ টাইম ধরবে, আর কাটলেও বেশি কেটে নেবে, কিছু করার নেই, এটা ইউটিউব কাটবে। আর ইউটিউব কমিউনিটিতে লেখা আছে লাস্ট তিনশো পঁয়ষট্টির মধ্যে হিসাব করবে ওরা, তখন দেখবে ওরা রিভিউ করে দেখবে যে তোমার ওয়াচ টাইমটা কোথা থেকে এসছে এবং কোথা থেকে কোথা থেকে এসছে। তো বন্ধুরা, এটা কোনো সমস্যা নেই, চ্যানেলে কোনো প্রভাব পড়বে না, কোনো সমস্যাই নেই। তো বন্ধুরা, এরকমভাবে তোমার কাজ করে থাকো, তোমার ওয়াচ টাইম পূর্ণ হবে একদিন, আর সাবস্ক্রাইব পূর্ণ হবে একদিন, তোমার তোমার চ্যানেল বড় হবে, গ্রোথ পাবে। আর প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য, কারণ এরকম ইউটিউব টিউটোরিয়াল এবং ফেসবুক টিউটোরিয়াল এবং ইনকাম টিউটোরিয়াল ভিডিও আমি প্রতিনিয়ত আপডেট করে থাকি। টাইম কটায়? সাড়ে আটটা প্রতিদিন, প্রতিনিয়ত সাড়ে আটটার সময় আমার এই চ্যানেল থেকে ভিডিও আপলোড করা হয়। তো বন্ধুরা, আজের মতো টাটা, বাই বাই।